নমস্কার। আজ দু হাজার পাঁচশো উনসত্তরতম বুদ্ধ পূর্ণিমা। ত্রিস্মৃতি বিজড়িত এই বুদ্ধ পূর্ণিমায় মোগলমারি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। প্রতিবারের মতো এবারও বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। তার পাশাপাশি আমরা আয়োজন করেছি দেশ এবং বিদেশের বিভিন্ন বক্তাদের নিয়ে অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিষয়ে আলোচনার। আজকের এই আলোচনায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ থেকে অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সের অধ্যক্ষ ভদন্ত করুণানন্দ থেরো। আজকের আলোচ্য বিষয় হৃদয়ে উন্মোচিত হোক জ্ঞানের আলোকবর্তিকা। আমরা বাংলাদেশের বজ্রযোগিনীর মুন্সিগঞ্জে অবস্থিত অতীশের স্মৃতি বিজড়িত অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সের অধ্যক্ষ ভদন্ত করুণানন্দ থেরোকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত, গর্বিত। ভান্তে, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত এবং আমাদের তরফ থেকে, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা খুব কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনি এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমরা একটা সুভ্রাতৃত্ব এবং সম্প্রীতি এবং জ্ঞানের আলোকিত হোক পুরো বিশ্ব এবং আমরা সহ সেই অনুষ্ঠান আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি, আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ ভান্তে। আপনার ব্যস্ত নানা কর্মসূচি থাকে, স্বাভাবিকভাবেই এই যে পুরো মে মাস জুড়ে ইউনাইটেড নেশন থেকে শুরু করে বিভিন্ন বৌদ্ধ সংগঠনগুলি ভেসাক ডে হিসেবেই বুদ্ধ পূর্ণিমাকে উদযাপন করে আসছে এবং এবছরও তাই হচ্ছে। তো আমাদের যে বিষয় হৃদয়ে উন্মোচিত হোক জ্ঞানের আলোকবর্তিকা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হিসেবে জানতে চাওয়া, আপনার অভিজ্ঞতায় প্রকৃত জ্ঞানের আলো কিভাবে একজন ব্যক্তির নৈতিক ও চারিত্রিক বিকাশের সহায়ক হয়?
হ্যাঁ, প্রশ্ন, আপনারা জানেন এই তথাগত বুদ্ধ এই ভারতবর্ষকে, ভারতবর্ষে জন্ম ওনার, তিনি ভারতবর্ষতেই তিনি তার বুদ্ধত্ব লাভ, বিশেষ করে আহ কুশীনগর, যেটা হচ্ছে উরুবিল্লতে বুদ্ধগয়া, বর্তমান বিহার প্রদেশের উরুবিল্লতে তার বুদ্ধত্ব লাভ, এবং কুশীনগরে হচ্ছে তার মহাপরিনির্বাণ। এই তিন শ্রী শ্রী বিজড়িত তিনটি ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই মহান বুদ্ধ পূর্ণিমা।
চা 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 এই তোরা চা খাবি?
বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে ইউনাইটেড নেশনস দুই হাজার সালে এটাকে আন্তর্জাতিকভাবে বেসাক ডে হিসেবেও এটা উদযাপন করছে। এবং আপনি যে বেসাক ডেকে বিশ্বব্যাপী আপনি যে প্রশ্নটি করেছেন, আজকে যে দিনটি অর্থাৎ যে বুদ্ধ পূর্ণিমার দিনটি, এটা আমাদের জন্য একটা বিশেষ দিন এবং একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই তিনি তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন।
চা খাবি? চা এই তুই খাবি চা? মামা আমরা কিছু খাবো না, আমরা শুধু চা খাবো।
তার বুদ্ধ দর্শনে মূলত ছিল যে চতুরাজ সত্যকে দর্শনে মানে দর্শনটা হচ্ছে মূলত হচ্ছে দুঃখ মুক্তির পথ।
চা খাবি?
সেখানে বলা হয়েছে যে তথাগত বুদ্ধ তিনি বারবার তিনি বলেছিলেন যে জন্ম হওয়ার সাথে সাথে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, প্রিয় বিচ্ছেদ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, যা পেয়েছে তা আমি চাই না তাও একটা দুঃখ, পঞ্চ উপাদানা খান্দা দুঃখ। এই দুঃখগুলোকে তিনি মানুষের জীবনে, তিনি মানুষের হৃদয়ে এবং মানুষের ব্যক্তিগত জীবনে এই দুঃখগুলো মানুষের মধ্যে সবসময় বিদ্যমান। এই দুঃখগুলোকে কিভাবে নিরোধ করা যায়, এই দুঃখগুলো কিভাবে তিনি পরিসমাপ্তি করা যায়, এই বিষয়ে তিনি তার এই বুদ্ধ দর্শনের যে আলোকে তিনি সেইটা তিনি নির্দেশ দিয়েছেন এবং মানুষের জন্য তিনি প্রদান করেছেন। বিশেষ করে দুঃখের কারণগুলো এবং দুঃখের নিরোধগুলো, দুঃখ নিরোধের উপায়গুলোকে তিনি বিশেষভাবে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। আমরা দেখি যে সূত্র সত্যের মধ্যে যে দুঃখ মুক্তির উপায়গুলোকে বলা হয় আর্যঅষ্টাঙ্গিক মার্গ, সম্যক বাক্য, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক আজীব এবং সম্যক সমাধি।
ব্ল্যাক কফি না হট কফি খাবি না? ছয়টা ছয়টা ছয়টা।
এই আটটি হচ্ছে দুঃখ মুক্তির পথ হিসেবে এখনো আমাদের বুদ্ধ বুদ্ধ অর্থাৎ বিশ্বের কাছে একটি একটি উন্নত কি যে মানে কিভাবে দুঃখ মুক্তি সম্ভব, এটা হচ্ছে একমাত্র যে সে দর্শন, যে সূত্রের সত্য একমাত্র দুঃখ মুক্তির পথ। এবং তিনি এগুলোকে বলেছিলেন, আমার এই দুঃখ মুক্তি পথগুলোকে সূত্র সত্যকে দর্শন করে আমার আলোক উদপাদি, ইয়ানাং উদপাদি, বিজ্জাং উদপাদি, পাইয়া উদপাদি, চাক্ষুং উদপাদি, এটা তিনি তিনি বলেছেন এই সূত্র সত্যকে দর্শন করে তার চক্ষু উৎপত্তি হয়েছে, অর্থাৎ তার প্রজ্ঞা উৎপত্তি হয়েছে।
ট্রাভেলিং বোর্ড দেখ,
প্রজ্ঞা হচ্ছে তার আলোক উদপাদি, আলোক উৎপত্তি হয়েছে এবং একই সাথে ইয়ানাং উদপাদি, তার জ্ঞান উৎপত্তি হয়েছে। অতএব তার যে দর্শন আজকের দিনে, তার যে প্রজ্ঞার দর্শন, তার যে তার যে জ্ঞানের দর্শন, আজকের দিন আমরা এটা বলতে পারি বিশ্বব্যাপী আমাদের জ্ঞানটা হচ্ছে আমাদের অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। যদি আমাদের জ্ঞান যদি না হয়, তাহলে আমাদের মনোযোগ যদি আলোকিত না হয়, তাহলে আমরা সমাজ, রাষ্ট্র, পরিবার এবং বিশ্বকে আমরা জ্ঞানের পথ আমরা দেখাতে পারবো না। অতএব আজকের দিন আমাদের মূল প্রত্যাশা হচ্ছে আমরা পৃথিবীকে জ্ঞানের দ্বারাই, প্রজ্ঞার দ্বারাই এবং চিন্তার উৎকর্ষের দ্বারাই এবং জ্ঞানের প্রদীপের দ্বারাই বিশ্ব আলোকিত হোক, জগৎ আলোকিত হোক, এটা হচ্ছে আমাদের মূল প্রত্যাশা।
একদমই ভান্তে তাই, কারণ জ্ঞান বিকশিত করতে গেলে শিক্ষা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা ছাড়া সেই জ্ঞানের আলোয় আমরা হয়তো প্রবেশ করতে পারবো না। তো আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, প্রাচীন যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এবং বর্তমান যে আধুনিক শিক্ষা ব্যবস্থা, এই দুইয়ের মধ্যে আপনি কোথায় কোথায় প্রধান পার্থক্য খুঁজে পান বা কোন কোন জায়গায় এর সাদৃশ্য রয়েছে, বা এই যে প্রাচীন শিক্ষা ব্যবস্থা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা, এর মধ্যে আরো কি ভালোভাবে এই আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে সংযুক্তি হলে সেই জ্ঞানের বিকাশ একজন ব্যক্তির নৈতিক ও চারিত্রিক বিকাশের ক্ষেত্রে আরো বেশি সহায়ক হবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। সেটা হচ্ছে আমরা যখন দেখি দুই হাজার এক হাজার বছর আগে যে বুদ্ধের যে দর্শনটা, তিনি সবসময় বেছে নিতেন বিশেষ কোনো কোনো নির্জন জায়গা। আপনি দেখবেন তথাগত বুদ্ধ যে সমস্ত তিনি সূত্রগুলো তিনি মানুষের জন্য দেশনা দিয়েছেন, সেখানে তিনি সূত্রের শুরুতেই বলতেন এবং মে সুতাং একাং সামায়ং ভগবা সাবত্যাং বিহারতি জেতবন অনাথ পিণ্ডিকাস্য আরামে অতঃ আয়া তারা দেবতা কান্তায় রত্তি অভি কান্তা বন্যা কেবলা কাপ্পাং জেতা বন্যাং উপাসিত্বা। অর্থাৎ তিনি বলতেন আমি এক সময় ওই অনাথ পিণ্ডিকাস্য আরামে বসে আমি এই কথাটি বলেছিলাম। আপনি দেখুন যেখানে মঙ্গলসূত্রে বলা হচ্ছে বহু সাচ্চাঞ্চা শিপ্পাঞ্চা বিনায়ুচা সুশিক্ষিত সুভাষিতা সাহেব আসা এতাং মঙ্গল মুক্তম। আপনি দেখুন আড়াই হাজার বছর আগে সে বুদ্ধের যে মঙ্গলসূত্রের মধ্যে তিনি অত্যন্ত সুন্দরভাবে তিনি ব্যাখ্যা করেছেন বহু বিষয় শিক্ষা লাভ করা এবং বিনয়ী হওয়া এবং বহু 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 মানে অর্থাৎ হ্যান্ড অর্থাৎ বহু বহু বিষয়ে সেখানে একটা একটা শুধু একটা শিক্ষার প্রতি তিনি গুরুত্ব দেননি, মাল্টিপল শিক্ষার প্রতি তিনি গুরুত্ব দিয়েছেন। বহু বিষয়ে দক্ষতা অর্জন করা এবং বিভিন্ন শিল্প বিষয়ে জ্ঞান অর্জন করা, একই সাথে অর্থাৎ বিনয়ী হওয়া, সুশিক্ষিত হওয়া, এটা হচ্ছে বুদ্ধের দর্শন। সেই সময় যে বুদ্ধের যে দর্শনগুলোকে অর্থাৎ আমরা দেখতে পাই যে বিহার কেন্দ্রিক অর্থাৎ নির্জন বনকেন্দ্রিক নির্জন জায়গায় তিনি তার শিক্ষাগুলোকে গুরুত্ব দিয়েছেন। এবং একই সাথে আমরা দেখি আহ নালন্দা বিশ্ববিদ্যালয় এবং একই সাথে আপনার যে মুগুলমারি, যেটা বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, যে মুগুলমারি যে বুদ্ধ বিহার, একই সাথে আপনার আমাদের পাহাড়পুর, যেটা পাহাড়পুর বুদ্ধ বিহার, শালবন বুদ্ধ বিহার, বিক্রমপুরী বুদ্ধ বিহার, সাঁচি স্তূপ, এলোরা স্তূপের মধ্যে এখানে অগণিত যে বিশ্ববিদ্যালয় এক সময় বিশেষ করে পাল আমলে, কুষাণ আমলে, কনিষ্ক আমলে একটা বিশ্ববিদ্যালয়ের পুরো ভারতবর্ষ তথা বাংলাদেশ বিভিন্ন জায়গায় বড় বড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সেই সময় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা অত্যন্ত অত্যন্ত দক্ষতার সহিত দক্ষতার সহিত পালন। আমরা দেখতে পাই যখন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান যখন তিনি বিক্রমশিলায় যখন পড়া করছিলেন, সেই সময়কার যে পণ্ডিত রত্নাকর শান্তি, আপনার যে আপনার পদ্মসম্ভবা থেকে শুরু করে যে এত বড় বড় শীলভদ্র ভিক্ষু, শীলভদ্র কমলশীল, তাদের যে দর্শন, তাদের যে পাণ্ডিত্য, এটা বর্তমান পণ্ডিতের চেয়ে আমি মনে করি অনেক গুণ অনেক উপরে। তাদের যে চিন্তা চেতনা, তাদের যে তাদের যে জ্ঞানের পরিধি, তাদের যে দর্শন, এটা আমাদেরকে এখনো পর্যন্ত ভাবিয়ে তোলে। তারা কত না পণ্ডিত ছিলেন সেই সময়কার, তাদের প্রকৃতির উপরে সেই সময়কার যে দর্শনের, বিশেষ করে মানুষের মনস্তাত্ত্বিক, মানুষের মনের যে দর্শন, মনে কিভাবে আলোকিত হয়, যে নিজের জীবনকে উৎকৃষ্ট সাধন করতে যে মোরালিটি, আমরা তিনটা কথা বলি সবসময়, সেটা হচ্ছে আপনার শীল, সমাধি, প্রজ্ঞা, যে মোরালিটি, কনসেন্ট্রেশন এবং একটা হচ্ছে উইজডম। এই তিনটাকে তিনি কম্বাইন করে যে শিক্ষাটা তিনি সেই সময়কার যে বুদ্ধ দর্শনে মহায়ানা দর্শন, বজ্রয়ানা দর্শন, তন্ত্রয়ানা দর্শন, কালচক্র দর্শন এবং তেরবাদা দর্শন এবং শাস্ত্রবাদী দর্শন, সে দর্শনগুলো আহ দর্শনগুলো অত্যন্ত মানে আমাদের কাছে তার যে ওই ওই সময়কার যে দর্শনগুলো, অর্থাৎ কম্বাইন্ডলি যে দর্শনগুলো, সেই সময়ের এই নালন্দা যে ট্রেডিশন এবং পাহাড়পুর যে ট্রেডিশন, যে উদন্তপুরী বুদ্ধবিহার যে ট্রেডিশন, একই সাথে এই এবং যে বিক্রমশীল যে ট্রেডিশন, এই ট্রেডিশন গুলো আমাদেরকে বর্তমান শিক্ষার সাথে ওই ইসের সাথে অনেকাংশ অনেক অনেক উন্নত। বর্তমান সময় আমি উন্নত বলবো না, এখন তো বর্তমান সময়ে ধরুন বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা নিত্য নিত্য শিক্ষা কারিকুলাম আমাদের মধ্যে বের হচ্ছে, কিন্তু সেই সময় শিক্ষাগুলো বর্তমান শিক্ষা সেই সময় শিক্ষাগুলো ছিল একদম মনস্তত্ত্ব। আপনি দেখবেন বুদ্ধকাল সমকাল সময় মহাবীর জনতন যিনি প্রবর্তক ছিল মহাবীর, এরিস্টটল, প্লেটো থেকে শুরু করে ওই সময়কার যারা প্লেটো, এরিস্টটল, তাদের যে গ্রিক দর্শন এবং মহাবীরের দর্শন একটা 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 হচ্ছে সমসাময়িককালীন একটা দর্শন। সে সেই সময় যারা দার্শনিক ছিলেন তারা অত্যন্ত গভীর দর্শন, তাদের মনস্তাত্ত্বিক, তাদের যে দার্শনিক চিন্তাধারা, এটা আমাদের বর্তমান চিন্তা থেকে অনেকটা এগিয়ে বলা চলে। এবং বর্তমান সময়ের বর্তমান যে প্রযুক্তি, শিক্ষার প্রযুক্তি, বিভিন্ন সায়েন্টিফিক প্রযুক্তি, এবং আমাদের হাতে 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 মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এবং যে নিত্য নতুন প্রযুক্তি, বর্তমান সময়ের প্রযুক্তির সাথে ওই সময় প্রযুক্তি অনেকটা পার্থক্য আছে। কিন্তু আমরা যদি সিমিলারিটি করি বুদ্ধ দর্শনের সাথে বর্তমান যে বর্তমান শিক্ষার সাথে অনেকটা ভিন্ন হলেও কিন্তু আমাদের যে বুদ্ধের দর্শন, যে প্রজ্ঞা দর্শনটাকে বর্তমান সময়ে প্রযোজ্য। আমাদের যদি সুখ, আমাদের যে হ্যাপিনেসটা আমরা যেটা পেতে চাই, যে উইজডম, আমরা যে প্রজ্ঞার কথা বলছি, এটা কিন্তু প্রিয় যে প্রজ্ঞার প্রজ্ঞা যদি আমরা চর্চা করতে চাই, তাহলে আমাদের মোরালিটি, কনসেন্ট্রেশন, যেটাকে বলা হচ্ছে আমাদের যে সমাধি এবং যে প্রজ্ঞা, যে উইজডম যেটা কথা বলছে, তিনি এই তিনটাকে হচ্ছে এটা কিন্তু এখনো কিন্তু প্রযোজ্য। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে আধুনিক বুদ্ধের দর্শন করতে সবসময় কিন্তু আধুনিক, কিন্তু আমরা যে আধুনিক কিভাবে বলি, আমরা শ্রেণী বৈষম্যহীন, কোনো জাতিভেদ নাই, কোনো বর্ণ বৈষম্য নেই, এবং সবসময় এটা প্রযোজ্য। এবং বর্তমান শিক্ষার সাথে যদি আমরা বুদ্ধ দর্শনটাকে যদি আমরা গ্রহণ করতে পারি, এটা কিন্তু কোনো কোনো ধরনের শ্রেণী বৈষম্যহীন এবং কোনো জাত জাতের সাথে বেজাতের সাথে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কীট কোনো ধরনের বাঁকাবাঁকি নেই, সকলের জন্য সকলের জন্য একটা প্রযোজ্য। এবং এখানে বলা হচ্ছে কোন মৈত্রী সূত্র দিট্টা এবাই অদিট্টা এসা দূরে বসন্তে আবি দূরে ভূতাবা সম্ভব বিষয় সব্বে সত্তা বন্ধু সুখিতা। অর্থাৎ যা দেখা যায়, যা যা দেখা যা দেখা যায় না, সকল প্রাণীর প্রতি যে মৈত্রী ও প্রেমে মৈত্রী, এটা আমার বর্তমান শিক্ষার প্রতি অত্যন্ত প্রয়োজন। এই যে বর্তমান বিশ্বে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, প্রতিহিংসা হচ্ছে, আমাদের টেরোরিজম সন্ত্রাস বৃদ্ধি পাচ্ছে, চোর রাহাজানি মারামারি বাগাবাগি শ্রেণী বৈষম্যগুলো বৃদ্ধি পাচ্ছে। আমরা চাই এই বিশ্ব থেকে সকল প্রকারের যুদ্ধ, সকল প্রকারের অশান্তি, মারামারি, হিংসা, হানাহানি এগুলো দূরীভূত হোক। এটা আমাদের দর্শনে, বুদ্ধ দর্শনে একটা কথা বলা হয়েছে। অতএব বর্তমানের সাথে ওই দর্শনটা অত্যন্ত প্রয়োজন। যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই এগুলোকে কিভাবে মানুষকে চারিত্রিক যে মোরালিটিকে গুরুত্ব দিয়ে এবং এই চারিত্রিক মোরালিটিকে গুরুত্ব দিয়ে বর্তমান প্রেক্ষাপটে শিক্ষা কিন্তু অত্যন্ত যুগোপযোগী হিসেবে ব্যবহার করা যায়। বিশেষ করে যে প্রযুক্তি, বিশেষ করে সায়েন্টিফিক মোবাইল, একই সাথে যে ল্যাপটপের সাথে আমরা নিত্য নতুন জিনিসগুলো আমরা সহজে পেয়ে যাই, বই বই লাগে না, আমরা মোবাইল টিপলে আমরা বইগুলো পেয়ে যাই, মোবাইল টিপলে আমরা সাহিত্য পেয়ে যাই। অতএব বুদ্ধ দর্শন বর্তমান সময়ে যদি চর্চা করা যায়, শিখা যায়, এটা অত্যন্ত একটা যুগোপযোগী ব্যবস্থা। এটা হচ্ছে আমাদের সবকিছু হচ্ছে মনের উপর নির্ভরশীল। আর মানব
একদমই ভান্তে, যে বুদ্ধ যে বুদ্ধ দর্শনের কথা আপনি বলছেন, সেই বুদ্ধ দর্শনে জ্ঞান এবং প্রজ্ঞার মধ্যে আপনি যদি বলেন যে পার্থক্য কি রয়েছে এবং আমাদের দৈনন্দিন জীবনে এদের প্রয়োগ কিভাবে করা সম্ভব?
না, এটা একটা সুন্দর প্রশ্ন। আমরা জানি জ্ঞান শব্দটা হচ্ছে হচ্ছে নলেজ, আর বুদ্ধের যে দর্শনটাকে বলা হচ্ছে উইজডম বা যে অর্থাৎ প্রজ্ঞা। তো নলেজটা হচ্ছে আমরা সাধারণত বই পুস্তকে পড়ে আমরা নলেজ জ্ঞান অর্জন করি, আমরা দেখে দেখে মধ্যে জ্ঞান অর্জন করি। কিন্তু বুদ্ধের যে প্রজ্ঞা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দুই ধরনের। আমরা বুদ্ধ প্রজ্ঞাকে এভাবে ভাগ করেছেন, যদি একটা অন্ধকার অন্ধকার ঘরে যখন একটি আলো আলো আলোক জ্বালানো হয়, তাহলে সে আলোর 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 কারণে প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে কোনায় কি জিনিসগুলো আছে সবগুলো দেখা যায়। এটা হচ্ছে বুদ্ধ প্রজ্ঞাটা হচ্ছে ওই রকম। আমার চিত্ত জগৎ যখন আলোকিত হবে একটি, তাহলে আমি সবগুলো বুঝতে পারবো, আমার ভালো মন্দ, আমার আমার যে মোহমুক্তি মোহমুক্তি অর্থাৎ এগুলোর মাধ্যমে, অর্থাৎ যে উইজডমের কথা বলা হচ্ছে, এটা হচ্ছে নিজের চিত্তকে পুরোটাকে কি করে দেওয়া, অর্থাৎ আলোকিত করা। অর্থাৎ সেখানে বলা হচ্ছে সাব্বা পাপা সা কারণাং কুশল কুশল সম্পদা শাসিত ফরিদ পানাং এতাং বুদ্ধান অনুশাসনে। সেখানে বলা হচ্ছে সকল প্রকার পাপ থেকে বিরত থেকে নিজস্ব চিত্তকে পরিশুদ্ধ করা হচ্ছে বুদ্ধের অনুশাসন। সেটাকে দৃষ্টিকোণ থেকে বলা হয় বলা যায় মানব গামতম মনসেট্টং মনোমায়া মনসাসনা প্রসন্নেন বাসুতি বা করতি বা তাতনং সুখ মন্যেতি চায়বন উপায়নি। সেখানে মন হচ্ছে আমাদের সবকিছু প্রধান, মনের দ্বারা সবকিছু গঠিত হয়। যদি কেউ ভালো মনে কোনো কথা বলে, সুখ তার ছায়া অনুগামী হয়। অতএব যে নলেজের কথা বলা হচ্ছে, যে জ্ঞানের কথা বলা হচ্ছে, জ্ঞানটা হচ্ছে একটা সাধারণত আমরা বই পুস্তকে আমরা জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু বুদ্ধের যে জ্ঞান এটা হচ্ছে স্পিরিচুয়াল স্পিরিচুয়াল উইজডম, অর্থাৎ এটাকে আধ্যাত্মিক যে জ্ঞান, যে জ্ঞানের দ্বারাই আমার যে জন্মের চক্রগুলোকে বন্ধন থেকে মুক্ত হয়ে একটি আমরা পিওর পিওরিটি, যে এমটিনেসটা আমরা পাই, সেটা হচ্ছে মূলত আমাদের, সেটা আমাদের কাম্য।
ভান্তে, আপনি সুন্দরভাবে এই বিষয়টি ব্যাখ্যা করেছেন। তাহলে বৌদ্ধ শিক্ষায় এই যে আমরা মধ্যম মার্গ বা মধ্যপন্থার কথা বলি, কিভাবে তা জ্ঞান অর্জন বা তার প্রয়োগ আমরা সঠিক পথ নির্দেশ করতে পারবে, মানে আমরা যদি এই মধ্যম মার্গ বা মধ্যপন্থাকে অবলম্বন করে চলি?
না, শুভই। যখন তথাগত বুদ্ধ প্রথম সারনাথে যখন তিনি ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছিলেন, তিনি সেখানে এসে পঞ্চবর্গীয় শিষ্যদেরকে তিনি প্রথমে বলেছিলেন, হে ভিক্ষবে, দুইটা যে দুইটা বস্তুকে তোমরা পরিহার করবে, এটা হচ্ছে অত্তকিলোমানায়োগ, অর্থাৎ কিচ্ছ সাধনা, আরটা হচ্ছে আপনার আহ কাম কাম সুখ কল্যাণায়োগ, অর্থাৎ প্রমত্ত সেই জীবন যাপন, এই দুটাকে পরিত্যাগ করে মধ্যমা প্রতিপদা তথাগত নবী সম্পদ অভিয়াইয়া এন্ড অভিয়াইয়া, সেটা হচ্ছে মধ্যম মধ্যম পথ। অর্থাৎ আমাদের দর্শনটা হচ্ছে যে মধ্যম প্রতিপদা, এটা হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যে আর্য অষ্টাঙ্গিক মার্গটা হচ্ছে মধ্যমা প্রতিপদা তথাগত অভিসম্পদ অভিয়াইয়া, সেই দর্শনের মাধ্যমে নিজেকে আলোকিত করা যায়। আমি যদি অত্যন্ত প্রমোদের সেই জীবনযাপন হয়, তাহলে সেখানে আমাকে আমার জ্ঞানের পথ একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, এবং একই সাথে যদি অত্যন্ত কিচ্ছু সাধনা হয় তাহলে তাও তো তিনি সেটাতেও হবে না। তিনি তিনি বলেছেন মধ্যম পথ, যে মধ্যম পথে যে মধ্যম পথটা হচ্ছে সত্যরাজ্য সত্যের দর্শন, এবং সেখানে হচ্ছে মূলত হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গের যে দর্শন, সে দর্শন হচ্ছে মধ্যম প্রতিপদ দর্শন, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আটটি মার্গের কথা বলেছিলাম, অর্থাৎ সম্যক বাক্য, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক আজীব এবং সম্যক আহ সমাধি। এটা হচ্ছে আমাদের মূলত মধ্যম পদের দর্শন, যে দর্শনটাকে হচ্ছে মূলত হচ্ছে আলোর দর্শন, প্রজ্ঞার দর্শন, যে প্রজ্ঞায় আমাকে আলোকিত করবে এবং বিশ্বকে আলোকিত করবে, জগৎকে আলোকিত করবে। সে যদি আমি যদি আমার সে আর্য অষ্টাঙ্গিক মার্গকে যদি আমি চর্চা না করি, আমি যদি সম্মুখে যদি আমার চিন্তা চেতনায় যদি আমার সম্মুখ দৃষ্টি না থাকে, আমার কাজে কর্মে যদি আমার সম্মুখ আজীব যদি না থাকে, আমার বাক্যে আমার বাক্যে যদি আমি সৎ সৎ বাক্য যদি না থাকে, তাহলে সেখানে কোনোদিন আমার যে আমরা যে আলোর কথা বলছি, আলো আমরা কখনো পাবো না। অথচ সে আলো পেতে গেলে আমাকে সে মধ্যম পথ আমাদেরকে আমাদেরকে অনুসরণ অবশ্যই আহ প্রয়োজন। তিনি সেই বিশ্ববাসীর জন্য সেই মধ্যম পথটা তিনি আবিষ্কার করেছেন, যে মধ্যম পথ হচ্ছে আমাদের যে আমাদের আলোর পথ বা জ্ঞানের পথ।
সুন্দরভাবে আপনি বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন। সেই সূত্র ধরেই আমার পরবর্তী প্রশ্ন থাকবে, এই যে জ্ঞান লাভের ক্ষেত্রে একজন সাধারণ মানুষের জীবনে ধ্যান বা মেডিটেশন বলুন বা মনঃসংযোগ বলুন, কতটা ভূমিকা পালন করে?
হ্যাঁ, না, খুবই চমৎকার প্রশ্ন। আহ, সেটা হচ্ছে আমরা যখন আহ সতিপাট্টানা যে সূত্রটা আছে, বিশেষ করে সতিপাট্টানা, সেখানে বিশেষ করে চারটি বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার আহ কায়ানু কায়ানু পাশ্চাতি, ধম্মানু ধম্মানু পাশ্চাতি, চিত্তানু চিত্তানু পাশ্চাতি এবং সেই ধম্মানু ধম্মানু পাশ্চাতি। এই চারটা চারটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের যে মনসংযোগ বা মনস্থির, যে মাইন্ডফুলনেস যেটাকে আমরা বলি, সে মাইন্ডফুলনেসকে মূলত হচ্ছে সতিপাট্টান সূত্রের মাধ্যমে এবং যে চর্চাগুলো হচ্ছে বিশেষ করে যে ব্রিথ ইন ব্রিথ আউট, আমরা যেটাকে বলি নিঃশ্বাস এবং প্রশ্বাসের মাধ্যমে আমরা যে আমরা যে যে সতিপাট্টানের দর্শনের যে কথাটা বলছি, এটাকে হচ্ছে আমাদের যে নস্ট্রিল, অর্থাৎ আমরা যে ব্রিথ ইন ব্রিথ আউটের মাধ্যমে যখন আমরা পুরো বডিকে যখন আমরা চেক করি এবং আমার বেদনা, আমার যে চিত্তের যে চিত্তের যে প্রকৃতি, বেদনা যে প্রকৃতি, অতএব সবগুলোকে যে মিলে ধম্মানুপশ্চাতি এবং চিত্তের চিত্তানুপশ্চাতি এবং বেদনা বেদানুপশ্চাতি এবং এগুলোকে কম্বাইন করে আমাদের যে মনসংযোগ, মনসংযোগটা মনে হচ্ছে আমার যে আমাদের প্রতিনিয়ত আমাদের চিত্ত জগৎকে বারবার চঞ্চলতা করে। সেটা আমরা দেখি যে চর্যাপদের একটা কবিতা আছে, যেটা হচ্ছে লুইবা লুইবা তিনি লিখেছিলেন, কায়া তরুবরু পাঞ্চবিড আলো চঞ্চল চিয় পৈট্য কালো দীর্ঘ করিয় মহাসুখ পরিমাণ লুইউ বুনিয় পুচিউ জানো। সেখানে বলা হচ্ছে কায় সদৃশ্য আমাদের চিত্ত এবং চিত্তের মধ্যে পাঁচটি ডাল রয়েছে, যে এই যে পাঁচটি ডাল আমাদের মন যদি চঞ্চল হয় তাহলে আমরা একটি আমরা কালোর পথে যে যাচ্ছি। চঞ্চল চিয় পৈট্য দীর্ঘ করি মহাসুখ, যদি আমি যদি মহাসুখ পেতে চাই তাহলে আমাদের চিত্তকে দৃঢ় করতে হবে। সেই চিত্তকে দৃঢ় করাই মানে হচ্ছে মূলত হচ্ছে আমাদের সেই দর্শন, সে সেগুলো হচ্ছে মনসংযোগটা হচ্ছে আমাদের সে বেদানু বেদানু পদ্ধতি, আমাদের শরীরের মধ্যে নানান ধরনের ব্যথা ব্যথা বেদনা, মনোবেদনা, বডির বেদনা, একই সাথে চিত্তের মধ্যে বারবার যে চিত্তের চঞ্চলতা, একই সাথে দামানো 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 পাশ্চাতি, আমাদের বডি থেকে চিত্ত থেকে শুরু করে আমাদের প্রতিনিয়ত যে সমস্ত আমাদের যে চিত্তগুলো, তো এগুলো মনসংযোগ দিয়ে মনোযোগ দিয়ে দেখা, সে দেখার মাধ্যমে চিত্ত জগৎকে দেখা এবং চিত্ত জগৎকে দিয়ে আমাদের যে অকুশলগুলোকে পরিত্যাগ করে আমরা সেই পরিশুদ্ধ মন নিয়ে আমাদের পরিশুদ্ধ চিন্তাকে নিয়ে চিত্তকে নিয়ে আমাদের জ্ঞানের আলোকে জ্ঞানকে আমাদেরকে ধারণ করতে হবে, প্রজ্ঞাকে ধারণ করতে হবে। সেটা হচ্ছে মূলত হচ্ছে মনসংযোগটা হচ্ছে যে সাথী পাট্টানা সূত্রের যে গুরুত্বটা আছে, যে মাইন্ডফুলনেস, সেই মাইন্ডফুলনেস হচ্ছে আমাদের মনসংযোগটা স্থাপন হয়, যেটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে যে বুদ্ধের যে তথাগত বুদ্ধ দর্শনে যেটা বলবে ধ্যান পদ্ধতি বলা চলে, সেই ধ্যান পদ্ধতি হচ্ছে সাথী পাট্টানা সূত্রের যে ফোর মাইন্ডফুল মাইন্ডফুলনেস, সেটা হচ্ছে আমাদের মনসংযোগের একটা পথ, যে পথের দ্বারা আমরা নিজের চিত্তকে আলোকিত করতে পারি, জ্ঞানকে আহরণ করতে পারি।
একদমই। ভান্তে, কিছুক্ষণ আগে আপনি আধুনিক শিক্ষার বিষয়ে বলতে গিয়ে প্রযুক্তি নির্ভর শিক্ষার কথা বলেছিলেন। তো আমার প্রশ্ন থাকবে আপনার কাছে যে আপনার মতে আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কিভাবে প্রাচীন বৌদ্ধ শিক্ষার মূল্যবোধ ও নৈতিক শিক্ষা সংযুক্ত করা যেতে পারে, বা কোন পদ্ধতিতে হাঁটলে এটি আরো সহজ থেকে সহজতর হতে পারে?
আ না, এখন তো এটা তো চমৎকার চমৎকার প্রশ্ন। এখন কথা হচ্ছে আমাদের তো পৃথিবীতে বিভিন্ন ধর্মের উৎপত্তি হচ্ছে, জরথুষ্ট্র ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, হাজার হাজার ধর্ম এখন আছে। এখন আমাদের রাষ্ট্রের যে পৃথিবীর যে কাঠামোগুলো আমরা দেখি যে এক একজন ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে শিক্ষা পদ্ধতি, অক্সফোর্ড ইউনিভার্সিটির শিক্ষা পদ্ধতি, আবার থাইল্যান্ডের শিক্ষা পদ্ধতি, কম্বোডিয়ার শিক্ষা পদ্ধতি, আবার বাংলাদেশের শিক্ষা শিক্ষা পদ্ধতি, এবং আমরা দেখি একে এক একজন এক একটা শিক্ষা পদ্ধতি আমাদের বিরাজমান। এখন আমাদের মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, কিন্তু শিক্ষা পদ্ধতিগুলো এখন বর্তমান যুগ উপযোগী করতে গেলে আহ, এটা তো আমাদের বিশেষ করে যারা টিচিং দেন তাদের যে টিচিং এর যে পদ্ধতিগুলো, বিশেষ করে এখন তো আমরা জানি বিভিন্ন ধরনের যে শিক্ষাগুলো আছে, বিশেষ করে প্রযুক্তির শিক্ষা, অনলাইনে শিক্ষা। এখন অনলাইনে তো সার্টিফিকেট দেওয়া যায়, অনলাইনে শিক্ষা গ্রহণ করা যায়। এখন যে শিক্ষা পদ্ধতি, এখন তো মনে করেন ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে হয় না, ঘরে বসে অনলাইনে পড়ালেখা করা যায়, ঘরে বসে থিসিস করা যায়। আর শিক্ষা প্রাচীন যে শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটা শিক্ষা ব্যবস্থাটা তো আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ। তবে শিক্ষা ব্যবস্থার মধ্যে যেটা আমাদের চিত্তকে পরিশুদ্ধ করে এবং জ্ঞানকে, যে জ্ঞানের দ্বারা আমাদেরকে সমাজ, রাষ্ট্র, পরিবার আলোকিত হয়, সেই শিক্ষা পদ্ধতিগুলো আমাদের তো প্রয়োজন। তবে আহ বর্তমান বিশ্বে তো বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থাটা আছে। প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থা যদি আমরা পুরোপুরি যদি আমরা আমরা যদি নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটা যদি আমরা যে বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থা বলি, অনেকটা হয়তো এটা সুন্দর হয়। কিন্তু আমাদের তো অনেকগুলো নিত্য নতুন যে শিক্ষা ব্যবস্থাগুলো, নিচে শিক্ষাগুলো আহ আগমন করছে, এতে আমাদের আহ আমরা আমরা বলি আগের গুলো সুন্দর আছে, বর্তমান গুলো সুন্দর আছে, কিন্তু আমাদের বিশেষ করে মানুষের যে উৎকর্ষ সাধনের যে শিক্ষা ব্যবস্থাগুলো আমাদের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গ্রহণ করলে ভালো হয়, সেটা গ্রহণ করা উচিত। এবং শিক্ষা ব্যবস্থাটাকে বিশেষ করে আহ এখন এখন তো এখন বলা চলে বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের বিশেষ করে বর্তমান প্রজন্মের জন্য এ আমাদের যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করলে সমাজ আলোকিত হয়, পৃথিবী আলোকিত হয়, মানুষের কল্যাণ হয়, সে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত যোগ্য উপযোগী। প্রাচীনটাও গুরুত্বপূর্ণ, কিন্তু প্রাচীন শিক্ষা ব্যবস্থাটা তো এখন অনেকজন গ্রহণ করবে না। যেমন বেদ আছে, অনুষদ আছে, সেখানে আবার বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা এখন বর্তমানে নিত্য নতুন কম্পিউটার সায়েন্স আছে, এখানে টেকনোলজিক্যাল সায়েন্স আছে, বিভিন্ন ধরনের আছে। বর্তমান অনুসারে যেগুলো আমাদের বিশ্বের জন্য প্রয়োজন সেগুলো গুরুত্ব দিতে হবে, প্রাচীনগুলোকে গুরুত্ব দিতে হবে।
একদম ধন্যবাদ ভান্তে, আপনার ব্যস্ততম কর্মসূচির মধ্য দিয়ে আপনি আমাদের সময় দিয়েছেন। তাই এই পর্বে আমাদের শেষ প্রশ্ন থাকবে আপনার কাছে, প্রশ্ন ঠিক নয়, বেশ কিছু কৌতূহল। এতক্ষণ হয়তো প্রশ্ন উত্তর এই কথাগুলি হয়তো আমরা টেকনিক্যালি ব্যবহার করেছি, কিন্তু তা হয়তো ঠিক নয়, কারণ আপনার কাছে প্রশ্ন করার মতো ধৃষ্টতা আমাদের নেই। আমরা আমাদের মনের মধ্যে যে সমস্ত কৌতূহল বা আমাদের শ্রোতাদের, আমাদের সদস্যদের যে সমস্ত কৌতূহলগুলি ছিল, সেই কৌতূহলগুলি নিরসনের আমরা চেষ্টা করেছি। তো বেশ কিছু শিক্ষার্থীর একটি কৌতূহল রয়েছে যে আমরা কোন পথে, যারা স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী, তাদের প্রশ্ন হচ্ছে কোন পথে আমরা চললে যে হৃদয়ে, আমাদের হৃদয়ে জ্ঞানের আলোকবর্তিকা জ্বলতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, খুবই চমৎকার। এখন তো ইন্টারনেটের যুগ, বিশেষ করে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদেরকে বিপথে নিয়ে যায়। সোশ্যাল মিডিয়া সারাদিন ফেসবুক চালায়, সারাদিন ইউটিউব চালায়, মানুষ সারাদিন এই মেসেজ মেসেজিং করে, শিক্ষা ব্যবস্থাকে ডাইভার্ট করে ফেলছে। মানুষ ইয়াং প্রজন্মের মানুষগুলো অনেকটা সে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মানুষের বিপদেও চলে যায়। সে এখানে সেখানে বিশেষ করে আমাদের শিক্ষক যারা আছেন, বিশেষ করে পারিবারিক যারা আছেন, তাদেরকে ছেলেদের উপর সচেতন থাকতে সচেতন থাকাটা বাঞ্ছনীয়। এবং শিক্ষা ব্যবস্থাগুলো আমাদের প্রয়োজন, যেখানে যে পরিবেশে মানুষ শিক্ষা ব্যবস্থা করলে মানুষের চিত্ত জগতে আলোকিত হয়, নিজেকে একটা চরিত্রবান প্রজ্ঞাবান মানুষ গড়ে তুলতে পারে, সেই শিক্ষা ব্যবস্থা আমাদের তো প্রয়োজন। কিন্তু এটা আমাদের রাষ্ট্র, সরকার, শিক্ষক, পরিবেশ এবং পিতামাতা সকলকে এটার উপর গুরুত্ব দিতে হবে, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে।
একদম ধন্যবাদ ভান্তে, আপনি আমাদের সাথে প্রায় আধ ঘন্টা ধরে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং বেশ কিছু কৌতূহল আপনি নিরসন করলেন। আজকের এই পবিত্র দিনে আমার ব্যক্তিগতভাবে এবং মোগলমারি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম, শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। নিশ্চয়ই আগামী দিনে আমরা এই ধরনের আলোচনা পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাকে পাবো। আজকের মতো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের মাঝে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি মোগলমারি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বাবু, আপনি আমাদের খুবই শুভার্থী, হিতকাঙ্ক্ষী এবং আপনার যে নিরলস পরিশ্রম, আপনি ঐতিহ্য সংস্কৃতিকে ধারণ করছেন এবং বিশ্বের যে শান্তি কল্যাণে, শ্রীবৃদ্ধির কল্যাণে আপনার যে অপরিসীম চেষ্টা কর্ম, এটা আমাদেরকে মোহিত করে। আমরা চাই আপনার মতো পাণ্ডিত্য, আপনার মতো গুণী মানুষ আমাদের প্রয়োজন। আপনি আপনার কাজ চালাবেন, আমরা আপনাদের সাথে মাঝে মধ্যে আমরা আপনার সাথে যুক্ত হব এবং আমরা চাই মাঝে মধ্যে এই ধরনের আলোচনা আমরা আরো মাঝে মধ্যে আমরা আরো ভালোভাবে করতে পারি, বিভিন্ন শিক্ষা ব্যবস্থা নিয়ে করতে পারি এবং আমরা আরো এই আলোচনাগুলো আমরা এটা চাই। এবং আজকের এই বুদ্ধ পূর্ণিমার দিনে আপনাদের সংযোগ আমরা চাই বিশ্বের সকলে যাতে হৃদয়ের হৃদয়ের অন্তর খুলে যাক, জ্ঞানের আলোয়, প্রজ্ঞার আলোয় বিশ্বের মাঝে শান্তি বিরাজ করুক। আমরা যুদ্ধ বিগ্রহ চাই না, আমরা শান্তি চাই। সে আলো আলোকিত হোক বিশ্ব।
একদমই, একদমই ভান্তে।
শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দন এবং আশীর্বাদ।